হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটি 93তম BAFA course, যেখানে শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে, যেমন জিডিপি ক্ষেত্রে জিডিপি শাখায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 4.50 এবং পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে, অর্থাৎ এ প্লাস থাকতে হবে। যেখানে জিসিই ও এবং এ লেভেলে ও লেভেলের পদার্থ ও গণিত সহ কমপক্ষে 5টি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলের পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে উভয় পরীক্ষা বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ব্যতীত ন্যূনতম জিপিএ 4.50 এবং পদার্থ, রসায়ন ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। জিইসি ও এবং এ লেভেলে ও লেভেলের পদার্থ, রসায়ন ও গণিত সহ কমপক্ষে 5টি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলের পদার্থ, রসায়ন ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। এটিসি বা ADWC ক্ষেত্রে উভয় পরীক্ষা বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 4.50 এবং পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। ও লেভেলের পদার্থ ও গণিত সহ কমপক্ষে 5টি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলের পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। এটিসি বা ADWTC প্রার্থীদের শাখা 1 বছর প্রশিক্ষণ শেষে নির্ধারণ করা হবে, অর্থাৎ তাদের শাখা 1 বছর প্রশিক্ষণের পরে নির্ধারণ করা হবে। অন্যান্য যেসব যোগ্যতা দরকার হবে এই পোস্টে আবেদনের ক্ষেত্রে, যেমন নাগরিকত্ব থাকতে হবে বাংলাদেশে, অবশ্যই তাকে বাংলাদেশি নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থায় যেমন অবিবাহিত, বিপত্নিক, বিধবা, বিবাহ বিচ্ছেদকারী, তালাকপ্রাপ্ত নয়, তাহলে অবশ্যই বৈবাহিক অবস্থা অবিবাহিত থাকতে হবে। সেক্ষেত্রে সে যদি বিপত্নিক, বিধবা, বিবাহ বিচ্ছেদকারী, তালাকপ্রাপ্ত হন, তাহলে সে আবেদন করতে পারবেন না। বয়স 16 থেকে 6 মাস হতে 22 বছর। 21শে ডিসেম্বর 2025 তারিখে বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। উচ্চতা, পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা কমপক্ষে 64 ইঞ্চি হতে হবে, মহিলা প্রার্থীর ক্ষেত্রে কমপক্ষে 64 ইঞ্চি, জিডিপি ক্ষেত্রে কমপক্ষে 64 ইঞ্চি এবং অন্যান্য ক্ষেত্রে কমপক্ষে 62 ইঞ্চি হতে হবে। বুকের মাপ পুরুষের ক্ষেত্রে 32 ইঞ্চি হলো সংকুচিত, অর্থাৎ কমপক্ষে 32 ইঞ্চি, মানে নর্মাল অবস্থায় 32 ইঞ্চি যখন প্রসারণ করবে, অর্থাৎ পাশে প্রসারণ 2 ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে 28 ইঞ্চি, প্রসারণ 2 ইঞ্চি। ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী ওজন থাকতে হবে, অর্থাৎ যে পরিমাণে আপনি উচ্চতর অর্থাৎ লম্বা, সেক্ষেত্রে আপনার সেই পরিমাণের ওজন থাকতে হবে। চোখ, দু চোখের দৃষ্টিশক্তি জিডিপির ক্ষেত্রে 6/6, এটিএস ও ADWC 6/12 এবং ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে 6/36 পর্যন্ত হতে হবে। প্রার্থীদের জন্য অযোগ্যতা বা অন্যান্য শর্তাবলী, অর্থাৎ কি কি অযোগ্যতা হিসাবে গ্রহণযোগ্য হবে, যেমন সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত, স্বেচ্ছায় অবসর গ্রহণ যদি করে থাকে কেউ, সেক্ষেত্রে এখানে সে আবেদন করতে পারবে না বা প্রার্থিতা বাতিল হবে। অন্তঃবাহিনী নির্বাচন পরিষদ IFSB এ দুইবার স্ক্রিট আউট অথবা দুবার প্রত্যাখ্যাত, একবার স্কিট আউট এবং একবার প্রত্যাখ্যাত প্রার্থীরা আবেদন করতে পারবে। অর্থাৎ এখানে ISSB যারা জানেন তাদেরকে বলছি, ISB তে যারা দুইবার প্রত্যাখ্যান হয়েছেন, মানে দুইবারই ফিরে আসছেন, একবার স্কিট আউট এবং একবার প্রত্যাখ্যাত প্রার্থীরাও এখানে আবেদন করতে পারবেন। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত কোনো ব্যক্তি এখানে আবেদন করতে পারবেন না। সিএমবি অথবা আপিল মেডিকেল বোর্ড কর্তৃক প্রত্যাখ্যাত, অর্থাৎ মেডিকেলে যারা প্রত্যাখ্যাত হয়েছেন তারাও এখানে তাদের প্রার্থিতা বাতিল হবে। প্রার্থীর বয়স 18 বছর হওয়ার পূর্বে ল্যাসিক করা হলে গ্রহণযোগ্য নয়। 18 বছর পরে বয়সের পর ল্যাসিক করা হলে ল্যাসিক অপসারণের তারিখ হতে চিকিৎসা স্বাস্থ্য পরীক্ষার তারিখের মধ্যে জিডিপি শাখার জন্য 1 বছর এবং অন্যান্য শাখার জন্য ন্যূনতম 6 মাস অতিবাহিত হতে হবে। হ্যাঁ, 6 নম্বরে রয়েছে দ্বৈত নাগরিকত্ব অথবা বাংলাদেশে ব্যতীত অন্য কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকলে সে এখানে আবেদন তার বাতিল বলে যোগ্য হবে, গণ্য হবে। প্রশিক্ষণ বা কমিশন বাংলাদেশ মিলিটারি একাডেমিতে 10 সপ্তাহ সহ বাংলাদেশ বিমান বাহিনীতে একাডেমিতে 3 বছর মেয়াদী প্রশিক্ষণ শেষে ফ্লাইং অফিসার পদবিতে নিয়মিত কমিশন প্রদান করা হবে। কমিশন প্রাপ্ত পরবর্তী 1 বছর সহ মোট 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি প্রদান করা হবে। প্রশিক্ষণ শেষে অর্জিত degree Bangladesh University of Professional BUP এর অধীনে বিএসসি সম্মান অ্যারোনটিক্স বা বিবিএ ডিগ্রি অর্জন করতে পারবেন। অর্থাৎ আপনারা যে পর্যন্ত পড়ালেখা করবেন, এসএসসি পর্যন্ত পড়ালেখা করে যদি আপনারা এই চাকরিতে প্রবেশ করেন, সেক্ষেত্রে আপনাদের একটি সুবর্ণ সুযোগ রয়েছে যে এখানে 10 সপ্তাহ বাংলাদেশ বিমান বাহিনী একাডেমিতে 3 বছর মেয়াদী এখানে প্রশিক্ষণ চলবে ফ্লাইং অফিসার পদবিতে। নিয়মিত কমিশন প্রদান করা হবে এবং তারপরে নিয়মিত একটি কমিশন প্রদান করা হবে। কমিশন প্রাপ্ত পরবর্তী 1 বছর সহ মোট 4 বছর মেয়াদী একটি ডিগ্রি প্রদান করা হবে, যেটি প্রদান করা হবে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল অর্থাৎ বিইউপি থেকে।
অন্যান্য বিশেষ সুবিধা, প্রশিক্ষণকালীন অফিসার ক্যাডেটদের মাসিক বেতন 10,000 টাকা এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে সরকার কর্তৃক জারিকৃত বেতন ও ভাতাদি প্রাপ্ত হবেন। রিক্রুটমেন্ট ও পরিদপ্তর, এটি সম্পর্কে আমরা বিস্তারিত পরে জানবো। এখানে বিশেষভাবে দেওয়া আছে, দেখেন যোগদানের সম্ভাব্য তারিখ 21শে ডিসেম্বর 2025, অর্থাৎ ডিসেম্বরের 21 তারিখ যোগদানের সম্ভাব্য তারিখ হবে। বিস্তারিত এখানে আরো জানতে পারবে যে অনলাইনে আবেদনের নিয়মাবলী, কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন সেটি এখানে দেওয়া আছে। অনলাইন আবেদনের সময়সীমা 15 মে 2025 থেকে শুরু হয়ে গিয়েছে, এই আবেদন করা শুরু হয়ে গেছে, যেটি শেষ হবে 26শে ডিসেম্বর 2025 তারিখ পর্যন্ত। আবেদনপত্র জমা দানের নিয়মাবলী, অর্থাৎ আবেদনের সাথে যা যা লাগবে, যেমন শিক্ষাগত যোগ্যতা, সনদপ্রাপ্ত প্রশংসাপত্র, নম্বর পত্রের সত্যায়িত ফটোকপি লাগবে, নাগরিকত্ব, চারিত্রিক সনদ, বৈবাহিক অবস্থা উল্লেখপূর্বক জমা দিতে হবে। এছাড়াও ইউনিয়ন কাউন্সিলর বা পরিষদ মেম্বার, ইউনিয়ন পরিষদের মেম্বার হতে আপনারা নাগরিক সনদপত্র লাগবে। এছাড়াও সদ্য তোলা 12 কপি পাসপোর্ট ও 4 কপি স্টাম্প সাইজের আকারের সত্যায়িত ছবি, অবশ্যই ল্যাব প্রিন্ট, হ্যাঁ অবশ্যই ল্যাব প্রিন্টে থাকতে হবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কালার সহ শার্ট পরিহিত এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কান সহ সম্পূর্ণ মুখমণ্ডল প্রদর্শিত ছবি হতে হবে। বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র থাকতে হবে। জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এখানে থাকতে হবে। খেলাধুলা ও অন্যান্য যে কোনো বিষয়ে কৃতিত্বের সনদ থাকলে তার সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। দাবিকৃত সমমানের শিক্ষাগত যোগ্যতার বিষয়ে সংশ্লিষ্ট ইকুইভ্যালেন্স কমিটি কর্তৃক প্রদত্ত ইকুইভ্যালেন্স সনদের সত্যায়িত ফটোকপি থাকতে হবে। 2025 সালের এইচএসসি পরীক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবেন, অর্থাৎ এখানে সুন্দরভাবে উল্লেখ করা আছে। দেখবেন যে 2025 সালের এইচএসসি পরীক্ষার্থীরা আবেদন করতে পারবেন। পরীক্ষার তারিখ এখানে উল্লেখ করা আছে এবং পরীক্ষার কেন্দ্র সকল জেলা, পরীক্ষার কেন্দ্র সকল জেলা এখানে দেওয়া আছে। পরীক্ষার কেন্দ্র সকল জেলায় আপনারা আবেদন এই পরীক্ষা আপনারা দিতে পারবেন। পরীক্ষা গ্রহণের দিন সকাল 8 ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে, অর্থাৎ মাঠে উপস্থিত থাকতে হবে 8 ঘটিকার মধ্যে পরীক্ষার যে দিন। সরকারি স্বাস্থ্যবিধি মেনে সকল পরীক্ষায় অংশগ্রহণ করা হবে, পরীক্ষা অংশগ্রহণ করা হবে। এছাড়াও রয়েছে কোথায় কি, যেমন রিক্রুটমেন্ট পরিদপ্তর, বাংলাদেশ বিমান বাহিনী সদর দপ্তর, ঢাকা সেনানিবাস। বিস্তারিত তথ্য ও যোগাযোগের জন্য বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচন কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও 1215-তে আপনারা যোগাযোগ করতে পারবেন। এছাড়াও বিস্তারিত তথ্য অনলাইনে আবেদনের ক্ষেত্রে https://joinairforce.baf.mail.bd help ডেস্কের এখানে একটা নাম্বার দেওয়া আছে, যেটি আপনি 8টা থেকে 2:30 পর্যন্ত ফোন করে আপনি বিস্তারিত জানতে পারবেন। এছাড়া আপনি মেল করতে পারবেন helpdesk@baf.mail.com। এছাড়াও ফলো করতে পারেন আপনি এখানে ফেসবুকের পেজগুলো, যার মাধ্যমে আপনারা নিয়মিত এখানে যোগাযোগ কি হয়, কি আপডেট আসে সেই সম্পর্কে আপনারা জানতে পারবেন। এছাড়া আমাদের চ্যানেল তো আছেই, অবশ্যই সবার আগে আমরা চেষ্টা করব যেন এই নিউজটি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এছাড়াও সম্ভাব্য যে সকল নিয়োগ সামনে আসতে যাচ্ছে, বড় বড় নিয়োগ, সেগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে শেষ করছি। আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, সফলতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।